আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা গত ভিডিওতে বলছিলাম লিথিয়াম ব্যাটারিগুলা কিছু কিছু মেশিনের সাথে খুবই সমস্যা করে, তার কিছু সমাধান আমরা বের করার চেষ্টা করছি। আমরা এইচ ইনভার্টার 1500 ওয়াট যে মেশিনটা আছে এটার সাথে যদি আপনারা লিথিয়াম ব্যাটারি ইউজ করেন সেটিংটা কিভাবে হবে সেটা আমি একটু আপনাদেরকে এই ইনভার্টারের সেটিংটা একটু বুঝাই দিই। এখানে এই মেশিনগুলোতে একটা ডিফল্ট কনফিগারেশন করা থাকে, যেটা হচ্ছে প্রথমে সোলার, সেকেন্ড ব্যাটারি, তারপরে ইউটিলিটি, অর্থাৎ SBU। সেটিংটা থাকে হলো SBU। SBU মানে দিনের বেলাতে সে সোলার থেকে চলবে, সোলার চলে গেলে ব্যাটারিতে যাবে, ব্যাটারি শেষ হয়ে গেলে তখন সে আবার গ্রিডে যাবে। এটা থাকে হলো ডিফল্ট সেটিং। আপনারা ডিফল্ট সেটিংটাকে চেঞ্জ করে দিবেন, চেঞ্জ করে দিয়ে দিবেন যে সোলার, তারপরে দিবেন হলো ইউটিলিটি, তারপরে দিবেন হলো ব্যাটারি, অর্থাৎ SUB। আর ডিফল্টে থাকে SBU। কথাটা বুঝছেন কিনা? এটার যে ম্যানুয়ালটা আছে, ম্যানুয়ালে সুন্দর করে লিখা আছে, আপনারা অনেকে হয়তো বা ম্যানুয়ালটা ফলো করেন না। ডিফল্ট যে ইউটিলিটির সেট আপটা আছে সেখানে প্রথমে সোলার, তারপরে ইউটিলিটি মানে গ্রিড, তারপরে দিবেন হলো ব্যাটারি, 1 নাম্বার। তারপরে 6 নাম্বার সেটিংটাতে আপনি যখন যাবেন, 1 2 3 এভাবে সেটিং আছে, সেখানে দেখবেন যে ব্যাটারির সেটিং আছে। আপনি যে ব্যাটারিটা ইউজ করতেছেন এটা কোন টাইপের ব্যাটারি, যদি লিথিয়াম হয় এখানে লিথিয়ামেরও অপশান আছে, এজিএমের অপশান আছে, আর ইউজ একটা অপশান আছে। আপনি লিথিয়াম দিলেও লিথিয়ামটা সিলেক্ট করার প্রয়োজন নাই, ইউজ যেটা আছে, ইউজ USE, অর্থাৎ আপনি যে ব্যাটারিটা ইউজ করতেছেন ইউজটা সিলেক্ট করে দিবেন। ইউজটা সিলেক্ট করে দিলে লিথিয়ামও আপনি ইউজ করতে পারবেন, এজিএম বা পানির ব্যাটারি যেটা সেটাও আপনি ইউজ করতে পারবেন। আর যখন আপনি ইউজটা সেটিং করলেন, তারপরে দেখবেন যে আরেকটা সেটিং পাবেন যে ব্যাটারির হাই কাট কততে হবে এবং লো কাট কততে হবে। তো এখানে ডিফল্টে যেটা দেওয়া থাকে ডিফল্ট সেটিংটাকে আপনারা চেঞ্জ করে দিবেন। এই যে সোলার অ্যান্ড ইউটিলিটি দিছে 6 নাম্বার, এটা কত নাম্বার? 16 নাম্বার। 16 নাম্বারে S and you মানে এস এ সোলার, এন মানে অ্যান্ড, you মানে ইউটিলিটি, অর্থাৎ সোলারের পরে সে ইউটিলিটিতে যাবে 16 নাম্বার সেটিংটা। আচ্ছা, তো এজিএমটা যখন আপনি ব্যাটারিটা সিলেক্ট করলেন, যেটা আপনি ইউজ করতেছেন সেটা, তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে হাই কাট আর লো কাটটা একটু সেটিং করে দিবেন। লিথিয়ামের ক্ষেত্রে লো কাটটা 11-তে সেটিং করবেন আর হাই কাটটা 14.5 অথবা 15-তে দিলে হবে। এখানে ডিফল্টে সম্ভবত 13.5 দেওয়া থাকে সম্ভবত। ডিফল্টে যেটাই থাক এটা আপনারা 14.5 অথবা 15-তে দিবেন লিথিয়ামের ক্ষেত্রে হাই কাট। আর যেটা লো কাট, লো কাটটা দিবেন হলো আপনারা 11-তে।
লিথিয়ামের ক্ষেত্রে 11-তে দিবেন। তাতে করে যেটা হবে, হাই কাট তো আপনি বুঝেন, যখন ব্যাটারি চার্জ হইতে হইতে চার্জ 14-র উপরে উঠবে তখন সে কাট করবে। আর লো কাটটা হচ্ছে ডিসচার্জের অপশান, যেটা হচ্ছে যখন আপনার ব্যাটারিতে আপনি ব্যাকআপ চালাচ্ছেন, এটা ডিসচার্জ হইতে হইতে দেখবেন যে ভোল্টেজটা কমতেছে, কমতে কমতে যখন 11-তে এসে থামবে তখন মেশিন আর আপনাকে আউটপুট দিবে না, মেশিন আউটপুট দেওয়াটা বন্ধ করে দিবে। তো মেশিন থেকে যদি 11-তে আউটপুট দেওয়াটা বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রে আপনার লিথিয়াম ব্যাটারিটা অফ হওয়ার সম্ভাবনা নাই। আর লিথিয়াম ব্যাটারিতে একটা বিএমএস দেওয়া আছে, সেটাতেও 10.5 বা 11-তে কাট করা থাকে। তারপরেও কিছু কিছু জায়গাতে কোনো কোনো সময়তে সমস্যা হতে পারে, হইলে সেটা আমরা পরবর্তীতে মেশিনটাকে, যেহেতু এটা এক ব্যাটারি মেশিন, আমি আরেকটা জিনিস বলে দিই, আপনি পানির একটা ব্যাটারি ধরেন যে আপনি এই সেটিংও করলেন, আপনি ইউজ ব্যাটারি সিলেক্ট করলেন এবং হাই কাট 14.5 বা 15-তে দিলেন, লো কাট 11-তে দিলেন, দেওয়ার পরেও যদি কখনো আপনার বিএমএস অফ হয়ে যায়, অর্থাৎ ব্যাটারিটা থেকে আউটপুট না দেয়, আপনি যেটা করবেন, এটা যেহেতু সোলারের একটা মেশিন, যদি আপনার কাছে 12 ভোল্টের সোলার প্যানেল থাকে, দিনের বেলাতে 12 ভোল্টের একটা সোলার প্যানেলের পজিটিভটা ব্যাটারির পজিটিভে এবং নেগেটিভটা ব্যাটারি নেগেটিভে লাগাই দিবেন। তাতে করে একটু চার্জ হলেই দেখবেন যে মেশিনের বিএমএসটা অন হবে। সেকেন্ড আরেকটা বুদ্ধি, সেটা হচ্ছে যে যে কোনো পানির যে 12 ভোল্টের ব্যাটারিগুলো আছে, আপনার ব্যাটারিটাকে খুলে যে কোনো একটা পানির ব্যাটারি দোকানে নিয়ে গেলে পানির ব্যাটারির পজিটিভের সাথে এই লিথিয়ামের ব্যাটারির পজিটিভ এবং পানির ব্যাটারির নেগেটিভের সাথে লিথিয়ামের ব্যাটারির নেগেটিভ 5 মিনিট কানেকশন করে রাখলে বা হাত দিয়ে ধরে রাখলে অটোমেটিক্যালি আপনার এই বিএমএসটা অন হবে। তারপরেও যদি না হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা সেটা আপনাদেরকে ঠিক করে দিব বা অন করে দিব। তো এগুলো হলো খুঁটিনাটি প্রবলেম যেগুলো আপনারা ফেস করলে নিজেরাই ঠিক করতে পারবেন। বিশেষ করে এই চাইনিজ এইচ ইনভার্টার, গ্রোওয়াটের ইনভার্টার এবং সাকর ইনভার্টার হাইব্রিডের যে মেশিনগুলো আছে, এগুলো যে ডিফল্ট সেটিং থাকে, ডিফল্ট সেটিংটা প্রত্যেকটা মেশিনেরই আপনাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ না করলে এই ভোগান্তিটাতে আপনাকে পড়তে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে এইচ ইনভার্টারের 1500 ওয়াটের এক ব্যাটারি সিস্টেম একটা মেশিন। এই মেশিনটাতে দেখবেন যে সাইডে যে স্টিকার আছে, স্টিকারে লেখা আছে মিনিমাম 60 ভোল্ট থেকে মেশিনটা রান করবে, কিন্তু 60 ভোল্ট থেকে মেশিনটা রান করে না। এটাতে অনেকে বলেন যে ভাই যেহেতু 1500 ওয়াটের মেশিন, আমি 550-এর দুইটা প্যানেল দিলে হবে কিনা। আমি দেখছি যে দুইটা প্যানেল দিলে প্রপারলি অতটা কাজ করে না, যদিও 60 ভোল্ট থেকে লেখা আছে। আপনারা যেটা করবেন, যদি 550-এর প্যানেল দেন মিনিমাম তিনটা প্যানেল দিবেন, অর্থাৎ তিনটা 550-এর প্যানেলে 1650 ওয়াট হবে। আর যদি চারটা দেন সেটা আরও ভালো, খুবই ভালো। যদি আপনার চারটা দেন ব্যাটারি খুব দ্রুত চার্জ হবে এবং আউটপুটও সোলার থেকে আপনি ভালো পাবেন। কিন্তু অনেকে দুইটা দেন, দুইটা দিলে অনেক সময় মেশিন প্রপারলি মানে কাজ করে না, কারণ কারণ অনেক কিছু ব্যাখ্যা করতে সময় লাগবে, মূলত আপনারা তিনটা দিবেন, সমাধানটা আগে আপনাদেরকে দিয়ে দিই। তো এই এক ব্যাটারির ভিতরে এইচ ইনভার্টার হোক, সাকর ইনভার্টার হোক, অথবা অন্য যে কোনো কোম্পানির হোক, এক ব্যাটারি মানে 12 ভোল্ট সিস্টেম যে ইনভার্টারগুলো, এগুলা প্রথম কথা হচ্ছে সোলার প্যানেল তিনটা দিবেন 550 ওয়াটের, এবং এটার যে ডিফল্ট সেটিংগুলো আছে প্রত্যেকটা মেশিনের সাথে একটা ম্যানুয়াল আছে, ম্যানুয়ালটা আপনি একটু পড়বেন, পড়ে পড়ে প্রথম যেটা ঠিক করবেন সোলার, তারপরে গ্রিড দিবেন মানে ইউটিলিটি দিবেন, সোলার SUB, solar utility এবং ব্যাটারি, ফার্স্ট এটা ঠিক করবেন। তারপর ব্যাটারিটাকে ইউজের যে অপশানটা আছে ওইটাতে সেটিং করবেন এবং ব্যাটারির হাই কাট দিবেন 14.5 থেকে 15, লো কাট দিবেন 11। আশা করি প্রাইমারি সলিউশনটা আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।